রেডিও বার করে সকাল সকালে নয়টার বেশি বাজে আছে, কেন রেডিও হলো না। আমি বলে ভিক্ষা করে খাবো। হ্যাঁ এখন তুমি নিবিষ্টি ঠিক করতেইছে।
Stop stop, don't talk me, okay?
News lab five two sleep fifty five. আমরা হলাম ইংলিশ ফকির। রাতে যে তেরোটা বাজাইতেছ ভিক্ষা করবা কোন সময়?
ও ভুললেই গেছিলাম গা। শুনো, বাড়িতে যা মন চাই তা কই।
হ্যাঁ হ্যাঁ
দুই ফকির নিয়ে আর ফকিরে যে ভিক্ষা করমু, মাইনষের লগে ভুল করে বাংলা ভাষায় কথা কইবা না।
আচ্ছা
দরকার হলে কেরালা, চায়না, ইন্দোনেশিয়ান যা আছে ইংলিশটা কিন্তু অবশ্যই থাকবো।
হুম অত তোর কোয়া মনে মনে করো তো বাংলা ভাষায় কয়ে না দিই তোমার বুঝবো না, নইলে এবার গুতা খান্না বুকা দিবে এখানে ইংলিশ কইলে বুঝছা কোনটা তুমি আইলাম ধরে কি কয়ে নেবা, হ্যাঁ গাইল বুঝা নিয়ে হাসা হাসা হাঙ্গি সারাবো ক।
শোনো, আমার ইংলিশে ভুল হইলে তুমি বাংলায় বুঝাই দিবা, তোমারটা ভুল হইলে আমি বাংলায় বুঝাই দিমু।
হ্যাঁ বুঝাই দেবো। হ্যাঁ হ্যাঁ গুড, ভেরি গুড। এই তো আমি চাইছিলাম কোন আনে জানি গুতা না খাই, বুঝছা?
মোট কথা ভিক্ষা করে টাকা পয়সা বাইতে আনা লাগবই।
এই যে ব্যাগে করে যে টেয়া গুনা আইনা দিলে জ্বর করতেছি, কবে দেখবা যে দশতলা বিল্ডিং এর ফার্স্ট ফাউন্ডেশন দিয়ে লাইছি, রড মিস্ত্রি ডাক দিয়ে, রাজমিস্ত্রি রাস্তাঘাট ডাক দিয়ে, বুঝো নাই?
তোমার মতো জামাই থাকতে আমার কোনো ভরসাই নাই।
আরে আমার উপর ভরসা করো, কোনো টেনশন নাই। মনে করো যে একবারে ছয় মাস পরে মনে একবার বিল্ডিং এর ফাউন্ডেশন দিয়ে এলাম, বুঝো নাই?
ঠিক কথা কইছো। ফাউন্ডেশন খালি দশ তলার দিমু, পঞ্চাশ তলার একটা ফাউন্ডেশন তুলমু, কোন দিক দিয়ে যা টাকা কিরকিরা আইব, কিরকিরা বিল্ডিং হইব বুঝার বাইরে।
আর সাধারণ ফকির তো ভিক্ষা দেয়, আর আমাকে যে ইংলিশ ফকির তো ভিক্ষা দেয় কত তেফাত না? হ্যাঁ করে দেয় পাঁচ টাকা, খুব বড় ধরে দশ টাকা, আর আমাকে পঞ্চাশ টাকা, নিচে দেয় দশ টাকা।
হ্যাঁ, কত মানুষ তো পাঁচশো টাকার নোট ফিক্কা মাইরা দেয়।
পাঁচশো টাকা নোট দেয়, একশো টাকা নোট দেয়, দুইশো টাকা নোট দেয়, পঞ্চাশ টাকা নোট দেয়, এক হাজার টাকা নোট দেয়।
পরশু দিন দেখলা না, শোনো, পরশু দিন একটা মহিলা যে প্রাইভেট কার দিয়ে যাইতে লইলো, কি ইংলিশ যে কইলাম, হাই হাই জুতা খুইলা দিলে একটা ফিক্কা।
হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে জুতা হিটা, হ্যাঁ দেখছো?
বুঝে নাই, বুঝে নাই, এটাতে না নিয়ে করছা, ভালোই করছা না যাই।
হ্যাঁ, আমি আবার ইংলিশে কইলাম, দিছেন দিছেন একটা দিলেন গা, দুইটাই দেন,
মানে ওটা কইছেন লিস্ট লেট বেশি লেট ফেরত কে হয়, মালটা ফেরত হয়।
ফিরত কাহে। হ্যাঁ দিছে।
আচ্ছা মাল ফেরত দিতেছে, আচ্ছা ভালো হয়েছে না যাই। আমি জেনে যাবা বুক ভিক্ষা দিয়ে বুনা না, কারণ ভিক্ষা করে এগুলো বিল্ডিং করবো মনে থাকবো কোথাও।
হ্যাঁ ঠিক আছে, দরকার হলে আমরা যে জামাই বউ রাইতে যে এক লগে ঘুমামু সেই কথা ভুলা যামু, কিন্তু ভিক্ষা চাইতে আর ইংলিশ কইতে কখনো ভুলমু না।
চলো। হ্যাঁ সেইজন বার কোল বালিশ বানিয়ে আনছাও।
ঘরের কথা পরে হুনায় না, চলো ভিক্ষা করতে নামি।
আচ্ছা চলো
ভিক্ষা এই তো
দেন।
জাগো টান খেত তারাই পয়সা গেছে গো, আর জাগো দবা খেত একবার তলায় মলায় সর্বনাশ হয়েছে গা, সব শেষ হয়েছে একবারে।
আজকাল যে ভিক্ষায় নামলা, একটা একটা মানুষ তো দূরের কথা, কুত্তাও দেখি না।
বাড়িতে যাওয়া বা দেখি রাস্তাঘাটে মানুষ থাকবো, বাড়ি বাড়ি জানাবো না, পাগল জানি কোনকার।
আই রে বন্যা রে বন্যা,
এত আসলে বিশ লাখ lakh বিশ লাখ
Excuse me, excuse me,
বুঝলাম না।
কিসে ভিক্ষা চাইলাম বুঝো নাই ভাই?
ও মানে আপনারা ভিক্ষক?
হ্যাঁ হ্যাঁ, বাংলায় কইব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর রাস্তায় ভিক্ষা দেন।
ওটা আপনারা ইংলিশে ছিলেন, আমি তো ইংলিশ বুঝি না তো ভাই।
হ্যাঁ আমরা ইংলিশ আছে, আমরা ইংলিশ ফকির তো, সেদিন মানে ইংলিশে ভিক্ষা চাই।
কি আবার ইংলিশ হয়? আমি হারা দেব নিজে ফকির আতুর নুলা কাংড়া ন্যাংরা টেংরা থাকছে, আমরা তো একবার দিব্য ভালো মানুষ,
ইংলিশ ফকির এখন দিন আতুন ন্যাংরা কানা কুড়া থাকে না, বুঝছো কি? আমরা একবার সলিড সরল মানুষ, আমাদের ইংলিশ আসলে বেশি উচ্চারণ হয় দেখে আমরা আমরা চাকরি বাকরি পাই নাই, বুঝো নাই?
তাই নাকি ভাই?
জি আমরা ভিক্ষা করে খাই, ভিক্ষা দেন।
আপনারা তো ইংলিশ জানেন, ব্যক্তি জানেন, আপনারা ভিক্ষা করে খান, বুঝলাম না ভাই।
তো ভিক্ষা চাও না কে?
প্লিজ ভাইয়া, give me money two hundred.
ও গিফট মানে টু হান্ড্রেড না?
মানে একশোটা নিচে নেবো না।
ও আচ্ছা ভাই। ভাই গো, তোমাকে পোশাক পাতি দেখে আর তোমাকে ইংলিশ ভাষা হইলা নিয়ে আমার মনটা এমনি খুশি হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার একশোর জায়গায় ভাই দুইশো টাকা দিলাম ভাই গো, ভালোই লাগলো ভাই। এখন তো দেশে যেন ইংলিশ ফকির নামছে, খুব ভালো লাগলো ভাই।
জি জি, লিউস লাইট লিউস লাইট।
ঠিক কি এটা এটা কি কইলো?
Yeah, so beautiful.
ও মানে আমি খুব ভালো, ধন্যবাদ ভাই।
আপনি খুব ভালো, আপনি খুব ভালো।
আর ওর ভাই ভাই আপনি যে আমার ভালো করলেন ফকির ভাই, সারা জীবন থেকে আমার খারাপ করে দেখি আপনি যে ফকির ভাই ভালো করলেন, আমার একটু ভালো করে বড় করে একটা ইংলিশ দোয়া করে দিচ্ছেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিউস আপনি জানি বিরাট বড় লোক হইনি।
হ্যাঁ, কিন্তু ভাই আপনার চান্দিতে চুল থাকবো না আর একটাও।
তাই, ধন্যবাদ। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না থাকলো ধনী তো নেওয়া রে মিয়া,
হ্যাঁ, শান্তিতে তো থাকে না বড় বড় লোক বলে।
তাই নাকি ভাই?
হ্যাঁ,
ধন্যবাদ ভাই, ফকির ভাই, ইংলিশ ফকির ভাই।
এই যে দেখবেন আছে, আপনি যখন দশ লাখ টাকার বিশ লাখ টাকার মালিক হবেন, দেখবেন যে এই আস্তে আস্তে উঠে গেছে গা।
ভাই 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 আমার তো আশি টাকা আছিল ভাই,
যখন পঞ্চাশ ষাট লাখ টাকার মালিক হবেন তখন এ নিতে থাকা হারে না থাকার।
ভাই আশি টাকা আছিল, আটটু দোয়া করে দেন চুল দেন ব্যক্তি থাকা।
হ্যাঁ, এই দুয়াটা তুমি করে দাও
হোয়াটস your medicine what's it দে আর যেন দুইটা হ্যাঙ্গা করতে পারে। ওকে ঠিক আছে।
না কই মনে করলে পারে মাইসে কব কি,
বেড়ায় মনে মনে খুশি হইব, আরে আল্লাহ আমি একটা বউ পালতে পারি না আর দুইটা হাঙ্গা করতে পারবো, তার মানে না জানি কত কোটিপতি হমু, বুঝে নাই?
যত বিয়া করে তত টাকা পয়সা লাভ হবো, তাই না?
চলো।
নাও দেখি।
এই MONMON রেডি চাও?
কি হইছে? কি রেডি রমু? তোমার যে বাপ বাকি দেখতেছি ভালো কাপড়ই পরি নাই আমি।
ভালো কাপড় তো পরবাই না, একখানে ইষ্টি বাড়ি যাবো, পুরান কাপড় তোর পয়রা যাও, মাইসে কি কব?
কোনে গেছিলা তুমি? ডিম না বাতা বইছিলা নাকি? হ্যাঁ, সকাল থেকে কইতেছি মিয়ার বাড়ি যাবো মিয়ার বাড়ি যাবো, তোমার কোনো খবরই নাই কে?
হয় রে হয়, এই খাচ্ছনির জ্বালায় এখানে যে বয়ে চা খামু হে সময়টা দেয় না। চা খাবার গেছিলাম আর রিস্কা নিয়ে এলাম, তাড়াতাড়ি বাইরো।
কইছো কামের কাম করছো, তা ভালো কাপড়টা পরে যাম না এটাই পরে যাবো?
হ্যাঁ কাম একা করবো না, তোমার যে স্বাস্থ্য তোমার যদি আড়াই নিয়ে যায় বুঝছাও। মেয়া জামাই বাড়ি গেলে হারা মাইসে কবো যে আত্মির নাগাল বিয়াই নাইছে, হ্যাঁ বারে নাতুস টুতুস করে আইডা না রিস্কা নিয়ে আইলাম।
ভালো করছো, খুব সম্মানে কাম করছো। একটা হেলিকপ্টার নিয়ে আইতে তাহলে ফুল দিয়ে বরণ করে নিত ওই এলাকার মানুষ।
বাবা যে না চেহারা, হ্যাঁ বারে এর মধ্যে আবার হেলিকপ্টার। এ ভাত পায় না চা খায় নাও।
কি হুনা একবার যায়?
হ্যাঁ
হ্যাঁ, যে না আমার চেহারা কি তোমার থেকে চেহারা আমার অনেক ভালো আছে।
এই তোরে যে বিয়ে করে যে কি একটা মানে গু খাইছিলাম
তোমার লগে বিয়া বসে আমি এক পয়সা কবর খাইছিলাম।
শালি জানি কোনকার সালামের দোকানের চাল খেয়ে তুই এত মোড়ার মোড়া হইছে, তোরে নিয়ে পুরান গেতিও আমার শরম করে।
মেয়ের বাড়ি যাবার চাইছিলাম আর যাবো না। হ্যাঁ, আমার দেখবার মন চায় না, আমার দেখলে তোমার হিংসা লাগে।
হিংসাই তো লাগে। হ্যাঁ আগে আসিনি নাতু সুতু সিক না মিং দে, এখন হইছে মোড়া কাটা একবার বগা বগা।
তাই নাকি?
তাই তো।
তো বকা বকা তো সংসার করো গা, তালাক দেখলে ভাগো না কে তুমি?
আচ্ছা এত কথা খাও বাদে যাবা, ওই রিস্কা লাই বইয়া থাকলেই খালি বাড়া উড়াবো।
তুমি যাও গা, তুমি যাও গা, আমি যাম না।
যাবা না?
না না, বাজার মেয়ে যাবা গা।
আমি তো যাব না, আমি তো বাজার মি যাবো গা। বাজার মি যাবো না, বাজার মি যাবো, বাজার বইবে চা খামো আর খালি টিভি দেখবো।
ও টিভি দেখবা, ওই সাহেলের মার কাছ থেকে চা খাবা আর টিভি দেখবা, ওখানে খুব পেট ভরে চা খাও। আমি সব কিছু বুঝি, সব কিছু বুঝি। চলো।
হ্যাঁ যাবা খালি বেদাল বাজায় নিয়ে নাও।
সাফা করা শুরু করে দিছে, এত বেশি সাফা করে ভিক্ষা দিব না না করে দিবে।
চাপা তো করবোই, আমি তো বাজেট করছিলাম চারশো টাকা, তার মধ্যে যদি আমার পঞ্চাশ টাকা দেয় আমারও চাপা বাইর হয়, হ্যাঁ গো চাপা বাইর হয়।
হ্যাঁ ওই যে দিল কল পরে সেই গাইল পরে গাইল টাইল হইনা পরে কইলে চারশো টাকা দিল।
হ্যাঁ তুমি দুটা গুতা দিলে আমি দুটা গুতা দিলাম, তারপরে ঠিকই দিল।
হ্যাঁ গুতা নাতা না দিলি বারে ইংলিশ ফকির ভালো ভিক্ষা দিবার না কত জনে, বুঝো নাই?
এই কথা রাস্তার মধ্যে চিল্লাই চিল্লাই কওয়া যাবে না, চলো আবার দেখি কোন দিকে যাওন যায়।
না আবার এনে যদি মাইসে শুনে যে ফকিররা ইংলিশ ফকির আবার মানুষের গুতে গুতে ভিক্ষা নেয়, তাহলে বলে আবার আমাকে উপরে চাপ পড়বো, বুঝো নাই?
চাপ করবো খালি দম বাইর করবো, লাল হুতা বাইর করবো না। হ্যাঁ আজকে ওই যে কুদ্দুস গোবাড়ির এলাকা দিয়ে খালি ঘুরমু।
কমে যাবা ওই ওই দক্ষিণ গ্রামে যাবা কি?
হ্যাঁ শোনো, আমার আর ভিক্ষা করতে মন চায় না, মাঝে মাঝে মন চায় কি তোমার লইয়া বিদেশ যাইয়া হানিমুন করে এইগা।
আমাকে এক দাদি কইছে কি জানো, মানে যে টেহা পয়সা যদি ভালো হয় না, ও টেহা পয়সা যদি মনে করে খাই যায় ওটার জৈবন কুরকুরায় না ভাতে কুরকুরায়, মানে টেহা এটুকু কয়টা হইয়া উঠছে। আর এখন তোমার আর ভিক্ষা করবার মন চায় না, তোমার আর এখন ভিক্ষা করবার নিকে ভাল লাগে না, ঠ্যাং ব্যথা করে না রান সুতা, তাই না?
তা করেই তো জীবনে তার কম টাকা কামাইলাম না। রাইতের বেলা কোন রকম একটা মেক্সি বিন্দা ঘুমাই, দিনের বেলা উঠতে যা দেখো কি পিন্দন লাগে, হাফ প্যান্ট হুপ প্যান্ট, তার মধ্যে মেকআপ করার লাগে দুই ঘন্টা পরে, এত কি জ্বালা যন্ত্রণা সহ্য হয়?
এই রে জ্বালা যন্ত্রণা গো, না জানি কুতুড়ি কাপড় চোর পরে দুই তিনটা কাপড় চোর পরে আর জ্বালা যন্ত্রণা শুরু আছে গা। গরমের মধ্যে তো জ্বালা যন্ত্রণা করবোই না, যাই ভিক্ষা করি গা, এনে বই বই গাপসি করলে এবার চলবো না।
বাবা কেমন করে কথা কয়, বাসর রাইতে না আমি চুপ করে বই আসলাম, তুমি কইছো তোমার কণ্ঠ কোকিল সুরের মতো লাগে, তুমি যতই কথা কও আমার কাছে খুব মজা লাগে।
ওই যে ভিক্ষা চাইতে চাইতে ইংলিশে ভিক্ষা চাইতে চাইতে মনে হয় গলার কণ্ড বা অন্য হয়ে গেছে, সেই জন্য তোমার বা করি রাগ করি এখন
ও এখন আমার কথা তোমার কাছে গাপসির মতো হয়ে গেছে।
আরে সামার সামার নাকি আর কি।
ওই তো কথায় আছে না, পুরান জিনিস যতই সুন্দর হোক আর জুইত লাগে না, নতুন নতুন পাইলে কসকসে আমি বর্তে মন চায়।
থাক করতে দাঁত ভেঙে আমি কি তাই কইছি কোনদিন? না, আমি তোমার যে ভালোবাসি ভালোবাসি নেই তো তোমার বিয়া করে নিয়ে দুইজনে ভিক্ষা করতেছি। না না শোনা ভালো রাগ না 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 তুমি রাগ করলি বার আমি ভিক্ষা, হ্যাঁ মাথা খারাপ লাগি, তুই এলো বউ আমি এলাম জামাই, আমি তো জামাই তোর পায়ে পাগল তো সামার।
দেখ মাপ চাও, মাপ চাও, তাইলে আমি মাপ চাই।
যাও উঠো শোনা, আল্লাহ তোমার বাঁচায় রাখুক, তুমি জানি বেশি দিন ভিক্ষা করে খা আরো
কাস্টমার কা জামাই তোর কাছে মাপ চাইলাম না, তোর তলে ফেলাইলাম। I
no ভিক্ষা নিকে
কোনো একটা খুশির খবর আছে, আমি কিন্তু কালকে আলতা করতে যামু। হ্যাঁ, পোলা হইব না মাই হইব এটা তো কইয়াই দিব, তোমার জানা মনে জানামুই তো। আর এই যে দেখো কত সুন্দর একটা শাড়ি পরছি, এই শাড়িটা তো তুমি কিনা দিছিলা, মনে নাই তোমার শখের শাড়ি? হ্যাঁ, এটা পরেই তোমার সামনে ভিডিও কলে আইছি। দূর, তুমি যে ওইখানে বসে কিস করতাছো, এটা মানুষে দেখতাছে না? আশেপাশে মানুষে দেখলে কি কয়? হ্যাঁ, তোমার লজ্জা শরম একেবারেই গেছে।
Just money, money.
আমার ফোনটা কাটার সাহস আপনার কিনা দিছে? হ্যাঁ, আমার জামাই লাগে কথা কইতাছি আমি,
লাইস লাইস লিপস টু ভিক্ষা দে।
ইংলিশ কইতাছেন।
আমরা ইংলিশে ভিক্ষা চাইলাম, ভিক্ষা দেন, বাংলা কথা নিয়ে গেলাম বুঝেন না।
ও তাইলে আপনারা ইংলিশ ফকির, ইংলিশে ভিক্ষা করে।
জি জি মাইটে
বদনাম শুনছি আপনারা নাকি মহিলাকে মাইরা দইরা ঘরের সব জিনিসপত্র নিয়ে যান।
দূর তৈরি করে এটা মিথ্যা কথা।
টাউট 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 ফকির আপনারা।
No, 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 I am a not it out, হ্যাঁ? Give me money. Money, money.
তোমাকে লাগিয়া মানি কামাই করে থুইয়া দিছি, এই মানি বার করে খালি চাল লগ লগ দিয়া দিমু।
মানে বাংলায় ভিক্ষা চাইলি বারে কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর রাস্তায় ভিক্ষা দেন মা সকলেরা ভিক্ষা দেন।
হুম, এইটাই তো কবা, কয়টা চাল দিমু খুঁতির মধ্যে লইয়া যাবা গা, তাইলে ইংলিশে ভিক্ষা
হে ইংলিশ
No, no, no.
করে।
না, আমরা
Not a চাউল, not a চাউল, money, money. পেসা, পেসা।
মানে মানে টিয়া দেন রাখবো একশো টাকা।
তোমাকে কোনো বাপ খালো নাই যে তোমাকে লাগে টাকা টাকা নোট কষাইছে নোট তোমারে থুইয়া দিছে।
এই ভিক্ষা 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 দেবেন না তো চালা করেন কিসের নিকে? ভিক্ষা দেন চালু করে।
ভিক্ষা নাই আমার বাড়িতে, মাফ করেন, মাফ করেন।
হ্যাঁ না মাফ করেন না তো, বেকারি মাফ করেন দেবো না, মাফ
কাপড়টা খুললা লো, কাপড়টা খুব সুন্দর, টুকটুক ফুটে উঠছে।
আপনি ভিক্ষা দেবেন না। হ্যাঁ
না। Dress or money?
পিসাছে না পিসা, পিসার বাড়ি দিয়ে একবারে সোজা বানাই ফেলামু।
এই যে এই যে শোনেন, আমরা ইংলিশ ফকির তাই না, পিসার বাড়িতে সোজা করাবেন না কিসের নিকে? আমি সেই জন্য দুজন স্বামী স্ত্রী দুজনে মিলে আইছি। মহিলারা যদি মনে করে বেশি বাদাম করে মহিলারা শিক্ষা দেওয়ায়, আর যদি পুরুষরা বাদাম করে তাহলে আমি শিক্ষা দিই।
আমি ভিক্ষা দিব না, আমার জামাই লাগে কথা কইতে লাইছে, আমি আপনাকে
এটা কি?
এটা মোবাইল।
এটা টাচ মোবাইল না?
ভিক্ষা।
ভিক্ষা দেন।
আরে আজব মানুষ তো ভাই, মাফ করেন আজকে, মাফ করেন।
আপনার লগে আপনার লগে দুই মিনিট ধরে আমরা ইংলিশ ভাষায় কথা কইতাছি, আমরা ইংলিশগুলো খরচ হলো না? হ্যাঁ,
এই যে এই ইংলিশ পড়া পড়তি যে খরচা হয়েছে, এই খরচা ঠিক দেওয়া না।
জীবনে কি পড়ালেখা করছেন?
হ্যাঁ
বিশ্ববিদ্যালয়ে গেছেন কোনোদিন?
তোমাকে তো আমার পড়ালেখা হেকা লাগবে না, পড়ালেখা হেকা লাগবে, পড়ালেখা শিখাইতাছি খারাপ।
ও যান হিগাবান কি বগে হিগান দেখি
মনে হয় গাইতা নিতে বইলে।
নাটে হেঁটে নাকি বলা
জারু জারু জারু।
ভিক্ষা না, ভিক্ষা চাইতে আইছস, ভিক্ষা চাই না মানুষ আর পাস নাই। আমার জামাই লাগে একটু কথা কইতে লাইছি, ও কথা শান্তি দিয়ে আর কথা কয়া হারলাম না। ভিক্ষা চাইতে আইছো তা আবার ইংলিশে, তোকে ইংলিশে আমি ছুড়ামু, আবার খালি আইস আমাকে বাড়ির মুহে, তখন।
দেখিস খালি ঝাড়ুর বাড়িটা কয়টা পরে, আরে মাটিতে পড়বো না, সব বাড়ি তোকে গাড়ে হেলামু। কার দ্বারা ভিক্ষা চাইতে আইছস বোঝো নাই।
ঝাড়ু ঝাড়ু ঝাড়ু।
ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ মহিলাটা বেশি গো।
কিভাবে মারো?
Bye bye, give me money money
কেরে ভাই কি হইছে? Give me money কি আমি তোরা বুঝি না।
money.
পানি খাবেন? পানি খেলে এবার যান।
টাকা টাকা
আরে পানি না, ভিক্ষা চাইতেছে, ইংলিশে ভিক্ষা চাইছে। আমরা হলাম ইংলিশ ফকির, ইংলিশে ভিক্ষা চাই, বুঝো নাই?
ও ইংলিশে ভিক্ষা চান, টাকা চাইতেছেন ভিক্ষা।
টাকা টাকা টাকা, খয়রাত দেন টাকা।
আমার একটু ইংলিশ শিখান। আমি মনে করেন যে কয়দিন পরে ইন্ডিয়া যাবো, তো ইন্ডিয়ার একটু ইংরেজি শিখান,
ইংলিশ শিখাবার গেলে পারে বুঝছাও, বড় বড় কলেজে পড় না গো, শেষে না ইংলিশ শিখাবা, বুঝছাও?
তাই নাকি?
হ্যাঁ,
বড় বড় কলেজে
হ্যাঁ, বড় বড় কলেজে।
আমরা স্কুল কলেজ পাশ করা সব শেষ করা ইংলিশ শিক্ষা, তারপরে আইছি ভিক্ষা করতে।
হ্যাঁ
ও মানে লাস্টে ভিক্ষা করাটাই চাকরি।
Yes money,
এই রাস্তায় সিএনজি চলে। হ্যাঁ, রিক্সা না বাদে তুমি সিএনজি না বই রইছো। হ্যাঁ, তোমার সাথে আমার কথা কইতে ঘৃণা
two piece two piece one hundred.
হ্যাঁ সুদি করে না রে।
লাগে।
হ্যাঁ ইংরেজি শুনলাম একটা, আপনার ভিক্ষা চাইতেছেন হইলো এক হাজার।
আপনি কারে ভিক্ষা দেন তো ফকির টকির কিছু দেখতেছি না।
এটা হলো ইংলিশ ফকির, ইংলিশে ভিক্ষা নাই, আঙ্গ গ্রাম দা ভিক্ষা চায়।
ইংলিশ ফকির এর নাম তো আমার বাপের জন্ম শুনি নাই। এই বাবু, তোমরা ইংলিশ ফকির বুঝলাম, আঙ্গো বাংলাদেশে ভিক্ষা করবে আইছো, ইংলিশ দেশে থাকো গা।
বাংলাদেশে মানে বাংলাদেশে তুমি আপনি মানে আগে বান ভিক্ষা
Don't talk
কি
করছেন না?
ওকে কি
don't talk, stop stop.
এই আমার টক কইলো কে? এই আমি কিসের লাগা টক কমু?
আমার বউ তেঁতুল খায় না, টক পছন্দ করে না।
আপনারা আল্লাহর রাস্তে ভিক্ষা দেন, আপনারা ইংলিশ কইলে বুঝবেন না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর রাস্তে ভিক্ষা দেন।
তোমাকে ভিক্ষা দিব না আমি।
হ্যাঁ তোমাকেও বয়ান তেড়েই থাকা উচিত। এটা কেরা?
বউ জি
তোমার বউ?
Wife wife husband wife.
Husband wife
wife
husband wife English
আমার হোয়াইট white কত গাইলো।
ওয়াইফ কি? ওয়াইফ কি?
আমরা রাইতের জামাই বউ।
ও মানে বউ। আপনারা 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 দুজন কি স্বামী স্ত্রী না?
ও আমরা হলো স্বামী স্ত্রী।
আমরা জামাই বউ।
ও তোমরা জামাই বউ, তাহলে তোমার বউরে কইয়া দাও ইংলিশ আমরা বাংলাদেশি মানুষ বুঝি না, আমরা হলো গ্রামের মানুষ।
হ্যাঁ ও তো গ্রামের মানুষ তো বাংলায় গ্রাম ভিক্ষা দেন আল্লাহর রাস্তে।
ওই বা করে না, পোশাক পোশাক পরন রাখবো সেরা পারাতা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মাশাআল্লাহ করে সাইডটা ভিক্ষা দেন গো, এবার কোন রাখবো
অবাক হইলেই কইতাছি, ও করে কইছি আপনারা ভিক্ষা দেন। ছেঁড়া ভাড়া পোশাক পরে না কিছু জানেন?
কিসেরে?
মানুষের ছেঁড়া ভাড়া পোশাক, নোংরা পোশাক মানুষের পছন্দ করে না। ভদ্র পোশাক পরে গেলে ভিক্ষা দেয়, সমস্যা নাই।
আর আমি কি করবো জানো, যে সব ফকির আইবো যখন হাত পাও নাই, যখন চোখ না, সেই সব মানুষের আমি ভিক্ষা দিব।
কি
তোমাকে মতো ভালো মানুষরা আমি ভিক্ষা দিব না, তোমাকে মতো ভালো মানুষের ভিক্ষা দিয়ে আর আমাকে প্র্যাকটিসটাই নষ্ট করবো।
হ্যাঁ
প্র্যাকটিস নষ্ট হবো। আসলে বেশি কথা কই ভিক্ষা দিবেন না, না করে দেন, এত কথা কই কিসের নিগা? হ্যাঁ
ভিক্ষা দিব না। এই চলো, কি দেখো চেহারা দেখতে চাও? হ্যাঁ, এই বুড়া বয়সে।
কিছু কি কও? না না
ভিক্ষা গেলে যা শহরে করো, বুঝছাও কি ইংরাজি ফকির।
কে বেড়ি থাকছে কি বাবা কথা? হ্যাঁ
ভাই, আর একশো টাকা যদি দেওয়া যেত ফুচকা খাইতাম।
কি একশো টাকা দেহারি, যদি গেলে টাইম দেয়, যদি গেলে বাসায় যান একশো টাকা পাঁচশো টাকা দিব।
আল্লাহ টাউট শালা জানি কোন হ্যাঁ দেওয়া আছে। এই যে শোনো, তোমার একটা কথা কই, এই যে মাসে জায়গা জায়গা তোমার ভিক্ষা করবার যায় না, ওই ইংলিশে আর ভিক্ষা যাবো না, বাংলায় আর ভিক্ষা করবো না। ভিক্ষা করা আজকে থেকে একবার বাদ। মনে করো তোমার উপরে মাইসে যেভাবে নজর ফেলাইতেছে বুঝছাও, কবে যে তোমার নিয়ে যাবো আমার মাইরা দূরে, আমি আর ভিক্ষা করবো না। যে কানে ধরে কইতেছি আমরা ইংলিশ ভাবে ভিক্ষা যাবো না, ভিক্ষা যদি করি বাংলায় ভিক্ষা যাবো।